হাতিলের বইটা আমাদের বাসন ওয়ান একটি দেখাবো।
আচ্ছা, এই যে দেখেন, ও ভাই ডিজাইন দেখেন।
জি ডিজাইন দেখেন, টন করে ডিজাইন দিয়ে দিচ্ছি, ডাবল ফেস্টিং দিয়ে।
আচ্ছা, হ্যাঁ
আমরা সলিড চার ইঞ্চি ফোম ব্যবহার করে থাকি।
হ্যাঁ হ্যাঁ
আমরা বালিশে ডিজাইন দিয়ে দিচ্ছি।
ভাই বালিশটা দেখছেন ভিউয়ার্স কি সুন্দর।
জি, পোকার জন্য লাইফ গ্যারান্টি দিয়ে দিচ্ছি, আর ফোম আর কাপড়ের জন্য বিশ বছরের গ্যারান্টি।
হ্যাঁ
একটি ভিক্টোরিয়া সোফা দেখাবো, ছয় সিটের সেগুন কাঠ, হাতে খোদাই করা নকশা, রাজকীয় একটা কর্নার সোফা, মিনার করে দিয়ে দিচ্ছি।
বাপ ভাই, ভাই রে ভাই দেখেন কি সুন্দর। আচ্ছা আচ্ছা, এইখানে মিনার, এই যে উপরে মিনার।
তিন তিন পায়া আছে, হাতাগুলা দেখেন, এটা শাটার মডেল কর্নার সোফা।
হুম হুম
জি, স্কোয়ার দুইটা মোড়া থাকবে, চাকা দিয়ে দিচ্ছি আমরা।
আচ্ছা, এই যে দেখেন স্কয়ার মোড়া, ও সেই তো।
বালিশও আমরা দুই কাপড় দিয়ে ডিজাইন করে দিয়ে দিচ্ছি, সব ফাইবারের তো ফাইবার।
হ্যাঁ আরে বলে এই যে দেখেন, এই যে দেখেন, কি বলবেন।
আমাদের ফ্যাক্টরিতে সব সেগুন কাঠ, ফ্যাক্টরি ভিজিট করে আপনারা আসে নিতে পারবেন।
আচ্ছা, এবং কেউ যদি চায় যে কাউকে পরীক্ষা করে নেবে কেউ, তাও সম্ভব।
জি, যে কোনোভাবে আসতে পারবেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে কিন্তু আপনাদেরকে অসাধারণ একটি সোফা শোরুমে নিয়ে এসেছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির সব সোফা কিন্তু চারিদিকে। তো এই সুন্দর সুন্দর সোফাগুলো নিতে পারবেন কিন্তু একদম পাইকারি দামে। কেন পাইকারি দামে? কারণ ভাইয়ারা কিন্তু নিজস্ব কারখানাতে তৈরি করেন সব সোফাগুলো, আর এত সুন্দর কোয়ালিটি কিন্তু আপনারা খুব কমই দেখেছেন আমাদের ভিডিওতে। তো চলুন দেরি করবো না, আমরা আয়েশা ফার্নিচার থেকে আমাদের সাথে থাকবেন আমাদের মিল্লাত চৌধুরী ভাই। তো ভাইয়ার সাথে কথা বলবো এবং সবগুলো ডিটেলস জেনে নেবো। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
ভাই খুবই ভালো লাগতেছে আপনাদের এখানে এসে, কারণ আপনাদের এখানে ভাই প্রিমিয়াম কোয়ালিটির সব সোফা থাকে।
জি জি, সব উন্নত মানের সোফা।
আচ্ছা, উন্নত মানের সোফা থাকে, কারণ হচ্ছে আপনারা নিজেরাই তৈরি করেন, মানে সেজন্য কোয়ালিটি মেনটেন করতে পারেন।
জি, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করে। জি জি,
ওকে, তো ভাইয়া আয়েশা ফার্নিচারের একটু অ্যাড্রেসটা যদি বলে দেন প্রথমেই।
এয়ারপোর্টের অপোজিট পাশে গাজী কমপ্লেক্স, এস এম মোজাম্মেল হক সড়ক, পূর্ব গাওয়াইল, আমতলা, দক্ষিনখান।
হ্যাঁ হ্যাঁ, ওকে। তো যারা হচ্ছে সরাসরি আসতে চান তারা তো আসবেন, আর যারা স্ক্রিন নাম্বারে কল করেন তারা কিন্তু অনলাইনেও অর্ডার করতে পারবেন।
জি জি,
ওকে ভাই, দেরি করবো না, আমরা হচ্ছে আজকে দ্রুত দেখে নিব এবং অনেকগুলো সোফা দেখে নিবো। ভাই কোনটা দেখাবেন প্রথমে?
আজকে প্রথম দেখাবো মিনিস্টার একটি সোফা, minister two two one five সিটের সোফা দেখাবো।
আচ্ছা viewers, এই যে দেখেন ভিউয়ার্স, আপনারা যারা মিনিস্টার ফিল পেতে চান তারা কিন্তু মিনিস্টার সোফা নিতে পারেন।
জি জি জি, মেহগনি কাঠ।
দেখেন অসাধারণ, একটু সাইড থেকে দেখাই ডিজাইন। হ্যাঁ, ওয়াও, মেহগনি কাঠের এটা।
জি, এটা মেহগনি কাঠের, আর সিটের সলিড চার ইঞ্চি ফোম।
আচ্ছা, আমি আগেই বলে দিই ভিউয়ার্স, আচ্ছা সলিড চার ইঞ্চি।
জি, পুরাটা সুইট ভেলভেট কাপড়ের।
ওকে, এই যে দেখেন কত সুন্দর।
হ্যাঁ, বালিশ সোদা সুইট ভেলভেট কাপড়ের।
ওকে, টু টু ওয়ান, অসাধারণ।
জি,
এবং এই সোফাটার একটা সুবিধা কি ভিউয়ার্স, আপনারা কিন্তু নিচে অনেক জায়গা পাচ্ছেন, একদম অপরিষ্কার হওয়ার কোনো সম্ভাবনাই নাই আপনার রুম। ওকে ভাই, এটা কত পড়বে?
এর প্রাইস মাত্র আমরা আঠাশ হাজার টাকা দিচ্ছি।
হ্যাঁ, মাত্র আঠাশ হাজার টাকা।
জি,
ভিউয়ার্স আমি কেন মাত্র বলতেছি, এত সুন্দর সোফাগুলো কিন্তু আপনারা বড় বড় শোরুমে কিন্তু আরো অনেক দামে পাবেন, কিন্তু ভাইয়ারা দিচ্ছে আটচল্লিশ হাজার টাকা, আর সরি আঠাশ হাজার টাকা, মাত্র আঠাশ হাজার টাকা কিন্তু আপনারা পেয়ে যাবেন।
না আঠাশ হাজার। জি,
ওকে, তারপর যদি দেখি,
তারপরে একটি নতুন মডেল টু ওয়ান দেখাবো।
ও ভাই এটা বালিশটা কি করছেন ভাই?
জি, বালিশের, জি, সেগুন কাঠ, পিওর সেগুন কাঠ।
বালিশেও কাঠ নাকি? বালিশেও সেগুন কাঠ। ও ভাই, আচ্ছা এটা টু টু ওয়ান।
জি, টু টু ওয়ান। সাইড লুকটা দেখেন, গর্জনের প্লাই আমরা ইউজ করছি এখানে।
আচ্ছা, ও ভাই, আচ্ছা এটা কি এস এস এর পায়া?
জি, এস এস এর পায়া, এস এস এর পায়া।
এস এস এর পায়া। আচ্ছা, কখনো ঘুনে ধরবে না।
না না না,
আচ্ছা, এই যে আচ্ছা সরি, হ্যাঁ হ্যাঁ, তো এইটাতে সেগুনে কিন্তু কখনো ঘুনে ধরবে না, আর হচ্ছে এই এসএস এর পায়ে কখনো হচ্ছে জং ধরবে না।
পিওর সেগুন কাঠ, পিওর সেগুন। জি জি।
আচ্ছা,
ভিতরের ফ্রেমটি আমরা ক্রাশিং কাঠের, ক্রাশিং কাঠের ফ্রেম, সিটে আমরা সলিড চার ইঞ্চি ফোম ব্যবহার করে থাকি।
কেরোসিন কাঠের ফ্রেম। হ্যাঁ হ্যাঁ
আমরা বালিশে ডিজাইন দিয়ে দিচ্ছি।
ভাই বালিশটা দেখছেন ভিউয়ার্স কি সুন্দর, অসাধারণ।
জি,
ওকে, এই আচ্ছা পিছনে ডায়মন্ড আছে দেখি, এই যে আচ্ছা।
সেগুন কাঠ দিয়ে ডিজাইন দিয়ে দিচ্ছি, পেছনে ডায়মন্ড দিয়ে। জি জি
তো ভিউয়ার্স এই যে টু টু ওয়ান এই ফাইভ সিটের সোফাটি কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির, এবং হচ্ছে দেখেন কি সুন্দর লাগতেছে, আধুনিক একটা মডেল। আর ভাই কাপড়টাও কিন্তু দিচ্ছেন অনেক দামি কাপড়, এই যে অনেক দামি একটা কাপড় দিচ্ছেন।
জি, সুইট ভেলভেট কাপড়,
ওকে, এটা কত পড়বে ভাই?
মোটা কাপড়। এটার প্রাইস নিচ্ছি আমরা তিরিশ হাজার টাকা।
মাত্র ত্রিশ হাজার।
জি।
আচ্ছা ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, আমি আরেকবার দেখাবো। এই সোফাটা আমার খুবই পছন্দ হয়েছে, এটা কিন্তু নিতে চাইলে নিবেন মাত্র তিরিশ হাজার টাকায়। ওকে, তারপর যদি দেখি ভাইয়া,
আর একটা unique model two two one sofa দেখাবো ফাইভ সিটের।
ওয়াও ভাই দেখেন কাপড়গুলো দেখেন কত সুন্দর, সাইড লুকটা দেখেন, সাইডেও সেগুন কাঠ।
সাইড লুকটা দেখেন। জি, গর্জনের ফ্লাই।
আচ্ছা তারপর সেগুন কাঠের একটা পেয়ার দিচ্ছেন, চাপ দিচ্ছেন।
জি জি, মোটা শিলিতে আমরা ডিজাইন দিয়ে দিচ্ছি।
ওকে অনেক সুন্দর। আচ্ছা এই সাইডটা যদি দেখি, আচ্ছা হ্যাঁ
জি, এস এস এর পায়া, এস এস এর পায়া দিয়ে দিচ্ছি। সেগুন কাঠ ইউজ করা হয়েছে আমাদের।
এই যে
হাতাতে আমরা গদি দিয়ে দিচ্ছি, নাটাতে মোটা শিলি দিয়ে ডিজাইন দিয়ে দিচ্ছি, বালিশে মোটা শিলি, বালিশে।
হুম এই যে দেখেন। ওকে, মানে ভাই সেলাই দিয়েও ডিজাইন করে দিয়েছেন।
জি জি,
আচ্ছা তো ভিউয়ার্স এই যে এই সোফাটি দেখতে পাচ্ছেন, এটার দাম পড়বে মাত্র ভাইয়া তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
ওকে, তো ভিউয়ার্স আমরা কিন্তু আজকে অনেক ধরনের ভালো মানে উন্নত মানের সোফা দেখবো, তার মধ্যে মাত্র বিশ হাজারও তো আছে মনে হয়।
জি, বিশ হাজারের সোফা আমরা আছে একটি।
আচ্ছা আচ্ছা বিশ হাজার বাইশ হাজার এরকমও আছে।
জি, বক্স মডেল না আরেকটি।
আচ্ছা তারপর যদি দেখি এই যে এই পাশেরটা দেখবো, আচ্ছা এই পাশেরটা দেখি।
জি, box model two two one five সিটের সোফা দেখাবো আরেকটি।
আচ্ছা হ্যাঁ আচ্ছা এই যে দেখেন কত সুন্দর।
হাতা তোলা আমরা বক্স করে দিয়ে দিচ্ছি, সাইড লুক বক্স দিয়ে দিচ্ছি, সেগুন কাঠ দিয়ে ডিজাইন দিয়ে দিচ্ছি।
আচ্ছা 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 এই যে এই যে এই যে দেখেন সামনে কি সুন্দর ডিজাইন।
জি, সামনে মোটা শিলি দিয়ে আমরা ডিজাইন দিয়ে দিচ্ছি।
আচ্ছা ওকে হুম হুম হুম
নাটে তো মোটা শিলি আছে, মোটা শিলিতে ডিজাইন দিয়েছি, বালিশে রয়তন করে দিয়ে দিচ্ছি, লেস করে দিয়ে দিচ্ছি।
আচ্ছা বাহ অনেক সুন্দর। হ্যাঁ আচ্ছা আচ্ছা আর আমি যদি হ্যাঁ হ্যাঁ কি ভাই সব সবগুলোরই বেশিরভাগ কেরোসিন কাঠ।
সিটে সলিড ফোম, সলিড চার ইঞ্চি ফোম। ভিতরের ফ্রেমটি আমরা ক্রাশিং কাঠের ফ্রেম, সব ক্রাশিং কাঠের ফ্রেম। জি
আচ্ছা আমি যদি একটু কাছ থেকে দেখাই, সেগুন কাঠ যে আপনারা অনেকে ভাবতে পারেন যে সেগুন কাঠ বলে আবার অন্য কাঠ দিল কিনা, ফাইবার দেখলে কিন্তু বুঝতে পারবেন।
জি, এটা যে কোনো কালারে কম্প্রোমাইজ করে নিতে পারবেন।
ওকে হুম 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 যে কোনো।
এই কাপড় চয়েস দিয়ে, এই কাপড় দিয়ে, যে কোনো কাপড় দিয়ে নিতে পারবেন।
আচ্ছা তো এটা কত পড়বে ভাই?
এটার প্রাইস পড়বে তিরিশ হাজার টাকা।
মাত্র তিরিশ হাজার টাকা। আচ্ছা তারপর এই যে দেখেন,
হাতিলের বইটা আমাদের বাসন ওয়ান একটি দেখাবো।
আচ্ছা এই যে দেখেন, ও ভাই ডিজাইন দেখেন।
জি ডিজাইন দেখেন, টন করে ডিজাইন দিয়ে দিচ্ছি, ডাবল ফেস্টিং দিয়ে।
আচ্ছা হ্যাঁ গর্জনে প্লাই।
সাইড লোকে আমরা গর্জনের ফ্লাই ইউজ করছি, সামনে সেগুনের চাপ দিয়ে ডিজাইন দিয়ে দিচ্ছি আমরা।
আচ্ছা ভাই এটা এটার বালিশেরও তো ডিজাইন দেখতেছি।
যে বালিশটা আমরা চাঁদের মতো দিয়ে দিচ্ছি, রয়তন করে ডিজাইন দিয়ে দিচ্ছি।
ও সেই আনকমন একটা ডিজাইন বালিশের।
জি, নাটাতে মোটা শিলিতে ডিজাইন দিয়ে দিচ্ছি।
হ্যাঁ মানে আপনার এখানে আসলে আনকমন আনকমন ডিজাইন পাবেন, কারণ ভাইদের নিজস্ব কারখানা।
জি জি, নিজস্ব ফ্যাক্টরিতে আমরা সব তৈরি করি প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা এটা কত পড়বে ভাই?
এটার প্রাইস পড়ছে চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি, ডাবল হাতা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা দেখাবো এখন।
আচ্ছা তারপর দেখি এই যে ও হ্যাঁ এই যে আচ্ছা এই এই জিনিসটা ভিউয়ার্স আপনারা পছন্দ করবেন অনেকেই, কারণ এখানে দেখতে পাচ্ছেন দুই ধরনের কাপড় ইউজ করা হয়েছে এবং হ্যাঁ দুইটাই কিন্তু অসাধারণ একটা।
ডাবল হাতা টু টু ওয়ান। জি, দুটোটাই সুইট ভেলভেট কাপড়।
এই দেখেন কত সুন্দর সফট কাপড়গুলো, অনেক সুন্দর। আচ্ছা এইটার ডিজাইনটাও এই যে সাইড থেকে দেখাই।
জি, সাইড লুক দিয়ে দেখেন, নিচে একটা হাতা, উপরে আর একটা হাতা, এই জন্য আমরা একটু বলি ডাবল হাতা।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
মোটা সিঁড়িতে ডিজাইন দিয়েছি, সামনে সেগুনের চাপ আছে, সেগুনের চাপ দিয়ে ডিজাইন দিচ্ছি।
আচ্ছা হ্যাঁ
সিটে সলিড চার ইঞ্চি ফোম।
আচ্ছা, আর বালিশটা দেখেন কত সুন্দর লুকিং, ও ওয়াও, বাপরে বাপ।
সলিড চার ইঞ্চি। বালিশে, জি বালিশে আমরা ডিজাইন দিয়ে দিচ্ছি, ডায়মন্ড দিয়ে ডিজাইন দিয়ে দিচ্ছি, নাটেতে মোটা সেলাই দিয়ে রয়তন করে দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, তো এইরকম আনকমন ডিজাইনের সোফাগুলো পাচ্ছেন মাত্র কত ভাই?
এটা আঠাশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা। তো ভিউয়ার্স আপনারা জানেন যে প্রিমিয়াম কোয়ালিটির সোফাগুলোর দাম একটু বেশি হয়, কিন্তু ভাইয়ারা কিন্তু সেই অনুযায়ী অনেক কমে দিচ্ছে। আচ্ছা ভাই, তারপর কোনটা দেখবো?
C model two two one five সিটের সোফা দেখাবো।
হুম হুম এই যে দেখেন সি মডেল।
জি সি মডেল, জি পিওর সেগুন কাঠ, কাঠের ফাইবার ফাইবারগুলো দেখেন।
আচ্ছা, এটাও সেগুন কাঠ। হুম, এই যে দেখেন ভাই, কালারও করছেন যা ভাই, অসাধারণ।
জি সব সব আমরা নিজস্ব ফ্যাক্টরি।
এই যে দেখেন, এই যে টু টু, এই যে ওয়ান না?
জি two two one five seat, এটা প্রাইস পড়বে বাইশ হাজার টাকা।
আচ্ছা, এটা কত পড়বে? বাইশ হাজার টাকা। আচ্ছা, তারপর যদি দেখে ভাই, এটা দেখি,
তারপরে গদি সোফা দেখাবো ফাইভ সিটের।
এই যে আমি একটু গদি সোফাটার লুকটা দেখাই, আপনারা দেখলে বুঝবেন, মানে দেখে বোঝা যাচ্ছে যে কি পরিমাণ শক্তপোক্ত করে বানানো হয়েছে ভাই।
জি জি পুরাটা সুইট ভেলভেট কাপড়ের, সামনে সেগুনের চাপ, সেগুনের চাপ, ভিতরের ফ্রেমটি কেরোসিন কাঠের।
এটা কি সামনে? আচ্ছা আচ্ছা, এই যে হ্যাঁ, কেরোসিন কাঠে থাকবে।
সিটে আমরা সলিড চার ইঞ্চি ফোম ব্যবহার করে থাকি।
আচ্ছা আচ্ছা, এবং পিছনে পিছনের দিকেও কিন্তু এই দিকে হেলান দিলে আরামে আপনারা বসতে পারবেন।
নাটেতে জি জি তিনটা পার্ট বাই পার্ট।
দেখেন এখানেও কিন্তু সুন্দর করে কিন্তু কাপড়গুলো হ্যাঁ হ্যাঁ পাট করা হয়েছে।
জি হাতাতে আড়াই ইঞ্চি ফোম দিয়ে আমরা দিয়ে দিচ্ছি, মোটা শিলি দিয়ে ডিজাইন দিয়ে দিচ্ছি, কানা মোটা শিলি দিয়ে দিয়ে ডিজাইন দিয়ে দিচ্ছি।
আচ্ছা ভাই, হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ হুম, এটা two two one, বিশাল, এই বিশাল ভারী একটা সোফা।
জি two two one five seat.
এটা কত পড়বে ভাই?
জি এটা টু টু ওয়ান ফাইভ seat পড়বে মাত্র সাতত্রিশ হাজার টাকা।
সাঁইত্রিশ হাজার টাকা হলে কিন্তু আপনারা পেয়ে যাবেন ভিউয়ার্স এটা। আচ্ছা, তারপর আরো একটা তো দেখি এরকম একটা আছে ভাই।
জি আরেকটা গদি সোফা দেখাবো টু টু ওয়ান ফাইভ সিটের।
আচ্ছা, গদি সোফা, এই যে এইরকম গদি সোফাগুলো কিন্তু আপনারা অন্যান্য শোরুমে পাবেন না, কারণ ভাইয়াদের এখানে কিন্তু খুব সুন্দর করে তৈরি করা হয়। আচ্ছা ভাই, এই গদি সোফাটার ডিজাইনটা দেখেন কি সুন্দর করে করছে ভাই, অনেক ভাই, সেই সেই ডিজাইন সেই।
জি ফোম দিয়ে সেলাই করা হয়েছে। জি ফোম দিয়ে সেলাই করা হয়েছে, কানা ফোম দিয়ে সেলাই করা হয়েছে, সব মোটা সেলাইতে আমরা আলগা ফোম দিয়ে তারপরে সেলাই করা হয়।
হুম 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 ও আচ্ছা, যাতে এই যে এই এইটা দেখেন বেশ চার ইঞ্চি একদম ফোম।
এখন আড়াই ইঞ্চি ফোম ব্যবহার করা হয়েছে, সিটে চার ইঞ্চি ফোম। জি জি চার ইঞ্চি ফোম, চার ইঞ্চি ফোম দেখছেন।
আচ্ছা, আপনারা এসে দেখে শুনে নিতে পারবেন। আচ্ছা, এইটা হচ্ছে হুম
সেগুনের চাপ খোদাই করে হাতে নকশা করা হয়েছে, হাই সাথে আমরা দিয়ে নকশা করে ডিজাইন দিয়ে দিচ্ছি।
হুম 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 আচ্ছা, আমি যদি পুরোটা দেখাই, এই যে এই যে two two one, এই ফাইভ সিটের সোফাটা কত পড়বে ভাই?
one five seat মাত্র সাতত্রিশ হাজার টাকা।
মাত্র সাতত্রিশ হাজার টাকা। ওকে, তাছাড়াও কিন্তু বেশ অনেক অনেক সোফা আছে। আমরা একটু ভাই এদিকে যাবো নাকি হচ্ছে আগে পিছন থেকে দেখবো?
জি না হাতিলের বইটা আমাদের বাসন টু।
আচ্ছা, এই দেখে এখানে একটা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভার্সন টু।
জি
আচ্ছা, এই যে দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে মানে এটা বৈঠা মডেল, এই যে এইটার জন্য বৈঠার মতো লাগতেছে।
জি বইটা মডেল বাসন ওয়ান আর বাসন টু।
এটা ভার্সন টু থাকবে, বৈঠা মডেল।
জি জি সাইড গর্জনের ফ্লাই, নিচে আমরা একটা টন দিয়ে দিচ্ছি, ডাবল ডাবল ফেস্টিং সেগুন কাঠ, পিওর সেগুন কাঠ, হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠ।
আচ্ছা, এই যে গর্জনের প্লাই, হ্যাঁ আচ্ছা, সেগুন কাঠ,
সামনে তো আমরা সেগুন কাঠ দিয়ে ডিজাইন দিয়ে দিচ্ছি, নাটাতে মোটা শিলি দিয়ে ডিজাইন দিয়ে দিচ্ছি, মোটা শিলি, সিটে সলিড ফোম, সলিড চার ইঞ্চি ফোম।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, এবং কাপড়টাও অনেক ভালো মানের, সুইট ভেলভেট কাপড়।
জি সুইট ভেলভেট কাপড়, সুইট ভেলভেট কাপড় আপনি যে কোনো কাপড়ে কাস্টমাইজ করে নিতে পারবেন।
ওকে,
এই কাপড় চয়েস না অন্য কাপড় দিয়ে আপনি বানিয়ে নিতে পারবেন।
আচ্ছা হুম ওকে, তো এই টু টু ওয়ানের এই সোফার কত পড়বে ভাই?
এটা প্রাইস পড়বে তিরিশ হাজার টাকা।
মাত্র তিরিশ হাজার টাকা পড়বে।
জি
ওকে, তো ভাই এগুলো কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে কিছু?
জি গ্যারান্টি আছে, গুণ পোকার জন্য লাইফ গ্যারান্টি দিয়ে দিচ্ছি, আর ফোম আর কাপড়ের জন্য বিশ বছরের গ্যারান্টি।
হ্যাঁ, বাপরে বাপ, অসাধারণ। ওকে, তো ভিউয়ার্স এগুলো ছাড়া কিন্তু ভাইদের কাছে আরো অনেক সুন্দর সুন্দর সোফা আছে।
জি
আর আপনারা যারা চাচ্ছেন যে একটু ভিক্টোরিয়া টাইপের সোফা নেবেন, তাদের জন্য কিন্তু আমরা ভিক্টোরিয়া সোফা নিয়ে আসছি ভাইয়াদের এখানে।
যে এখন দেখা
এই যে দেখেন, ও ভাই রে ভাই, ভাই ছয় সিটে থ্রি টু ওয়ান, বাপরে বাপ।
এখন একটি এখন একটি ভিক্টোরিয়া সোফা দেখাবো, ছয় সিটের। জি, ওয়ান,
আমি একটু কাছ থেকে যদি ডিজাইনটা দেখাই আপনারা দেখেন ভিউয়ার্স, ভাই রে ভাই দেখেন কি সুন্দর।
পিওর সেগুন কাঠ, হাতে খোদাই করা নকশা।
আচ্ছা এই যে এইটা আমার ভালো লাগতেছে ভাই, এই ডিজাইনটা খুব সুন্দর হয়েছে।
জি, ডিজাইন দিয়ে দিচ্ছি আমরা। জি
আচ্ছা এটা কিন্তু খুব সুন্দর করছে দেখেন ভাইয়ারা, মানে অনেকে আছে একদম পুরাটা হচ্ছে ভাই কাপড় থাকে, আর আপনার মাঝখানে এই ডিজাইনটার জন্য আনকমন লাগতেছে।
জি জি আমরা ডিজাইন দিয়ে দিচ্ছি, ডায়মন্ড দিয়ে ডিজাইন দিয়ে দিচ্ছি।
ওকে হ্যাঁ হ্যাঁ আচ্ছা
পায়াতে পাকা ছয় ইঞ্চি কাঠ ব্যবহার করা হয়েছে, পুরো গাছ থেকে নেওয়া হয়েছে।
আচ্ছা
হাই সাথে আমরা পাকা এক ইঞ্চি কাঠ ব্যবহার করে নিয়েছি।
আচ্ছা ওকে, এই যে দেখেন। তারপর ভাই এই যে এখানে চারটা পায়া দিছেন সামনে।
জি জি
আচ্ছা তিনটা তিনটা কি বলে সিটের চারটা পায়া দিছে, যাতে হচ্ছে আপনারা মানে শক্তপোক্ত হয় জিনিসটা আরো বেশি।
জি জি,
ওকে, তো ভাই এই যে থ্রি, এটা এই যে টু আর এই যে ওয়ান, এবং দেখেন প্রত্যেকটা ডিজাইন দেখেন আপনারা, মাথা নষ্ট করা ডিজাইন।
টু আর ওয়ান।
আর এই মাঝখানে এটার জন্য ভালো লাগতেছে, আমি বারবার বলতেছি। তো ভাই এই সোফাটা কত পড়বে?
এটার প্রাইস পড়বে ছাপ্পান্ন হাজার টাকা।
ছাপ্পান্ন হাজার টাকা, কারণ এটাতে কিন্তু অনেক কাঠ ইউজ করা হয়েছে ভাই, অনেক।
জি জি, পিওর সেগুন কাঠ, পিওর সেগুন কাঠ, হান্ড্রেড পার্সেন্ট সেগুন সেগুন কাঠ।
হ্যাঁ এই যে, আর এটা থিকনেস আপনাদেরকে দেখাই দিই, দেখেন থিকনেসও কিন্তু অনেক ভালো, দুই ইঞ্চি।
জি, দুই ইঞ্চি কাঠ, পাকা দুই ইঞ্চি কাঠ।
ওকে, তো এটা ছাড়া কি ভাই আরো আসতো না ভিক্টোরিয়া?
জি, আরেকটা ভিক্টোরিয়া আছে, সেমি ভিক্টোরিয়া।
এই যে এখানে কিন্তু আরেকটা ভিক্টোরিয়া আছে, আমি দেখাই দিই, এটা কিন্তু সেমি ভিক্টোরিয়া আরেকটা আছে দেখেন, এই যে ওয়াও, এটা থ্রি টু ওয়ান।
জি, থ্রি টু ওয়ান। জি,
এটারও কিছু কাছ থেকে আপনাদেরকে একটু ডিজাইনটা দেখাই দিই, এই যে দেখেন।
ছয় সিটের পিওর সেগুন কাঠ, হাতে খোদাই করা নকশা।
হ্যাঁ আচ্ছা হুম হুম এই যে পায়াটা দেখাই আমি।
আমরা ডায়মন্ড দিয়ে ডিজাইন দিয়ে দিচ্ছি। পায়া পাকা ছয় ইঞ্চি পায়া।
আচ্ছা ছয় ইঞ্চি পায়া,
জি, হাতে খোদাই করা নকশা, হাই সাথে আমরা এক ইঞ্চি পাকা এক ইঞ্চি কাঠ ব্যবহার করে রয়েছি।
হুম ফোম থাকবে, চার ইঞ্চি ফোম থাকবে।
সিটে সলিড ফোম, সলিড চার ইঞ্চি ফোম। জি
ওকে, তো এইটা হচ্ছে কি, এটা থ্রি টু ওয়ান ছয় সিটের, এটা কত পড়বে ভাই?
জি, থ্রি টু ওয়ান। জি, এটার প্রাইস নিচ্ছে আমরা পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা তো ভিউয়ার্স আমরা কিন্তু আরো আরো দেখাই দিব আপনাদেরকে। এইখানে একটা সোফা আছে ভাই, এটা দেখাই দিই।
জি, এটা two two one five seat.
আচ্ছা এইটা, আচ্ছা এইখানে একটা ঝর্ণা কাপড়, একটা ভেলভেট কাপড় না?
জি, এটা এটা দুই কাপড়ের। জি জি, সুইট ভেলভেট কাপড়, আউটসাইড জন্না কাপড়, দুই কাপড় আমরা মিক্স করে দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা একটু মানে যারা কম্প্রাইজেস আছে তাদের জন্য নাকি ভাই?
জি জি
আচ্ছা এই যে এইটা কিন্তু ভিউয়ার্স আপনারা দেখতেছেন ডাবল দুইটা কাপড় ইউজ করার কারণে অনেক সুন্দর লুক আসছে।
জি, বালিশও আমরা দুই কাপড় দিয়ে ডিজাইন করে দিয়ে দিচ্ছি।
তো হ্যাঁ আচ্ছা একদম অনেক সুন্দর।
ফাইবারের বালিশ, সব ফাইবারের বালিশ, সব ফাইবারের তোলা, ফাইবার তোলা, ফাইবারের বালিশ।
আচ্ছা সব ফাইবারে বলে, এই যে দেখেন, এই যে দেখেন। আচ্ছা বাহ, তো এই যে এই ফাইভ সিটের সোফাটা আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন একটা ধামাকা প্রাইজে। ভাই এটা এটা কত রাখতে পারবেন আমাদের দর্শকদের জন্য?
প্রাইস নিচ্ছে আমরা বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার।
জি,
আচ্ছা তো মাত্র বিশ হাজার টাকায় কিন্তু ভিউয়ার্স এইরকম সুন্দর ফাইভ সিটের সোফা পাচ্ছেন। তাছাড়াও কিন্তু ভাইয়া আপনাদের এখানে দেখতে পাচ্ছি যে ইয়া আছে, কি বলে রকিং চেয়ার আছে।
রকিং চেয়ার। জি, রকিং চেয়ার,
আচ্ছা এই যে দেখেন রকিং চেয়ারও কিন্তু ভাইয়াদের এখানে পাবেন। আচ্ছা এগুলো এগুলো পুরো সেগুন কাঠ দিয়ে।
পিওর সেগুন কাঠ।
আচ্ছা তো এই যে এই এইটা কত করে পড়ে এগুলা?
এটার প্রাইস পড়বে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার। ওই পাশে একটা আছে সিম্পল, ওইটা ওইটা পনেরো, মানে যেটা নিয়ে যেমন করে ডিজাইন করে নিয়ে পনেরো হাজার টাকা হলে পাবেন।
জি, পনেরো হাজার টাকা। জি,
তো ভিউয়ার্স আমরা কিন্তু এই যে এখানে দেখতে পাচ্ছেন যে ইউনিক মডেল এবং সুন্দর সুন্দর কালারের হচ্ছে কিছু কি বলে কর্নার সোফা আছে ভাই।
কর্নার সোফা।
কর্নার সোফা কোনটা দিয়ে শুরু করবো ভাই? এই যে You shape.
প্রথমে আমরা you shape একটা কর্নার সোফা দেখাবো। জি
আচ্ছা দেখেন ভিউয়ার্স একটা you shape, এই যে কর্নারটা দেখেন অনেক সময় কর্নার তিন কর্নার মতন থাকে, এটা কিন্তু ইউ এর মতন করে একদম রাউন্ড করে দিয়েছেন না?
জি জি জি, এটা আমরা বক্স করে দিয়ে দিচ্ছি, বক্স করে দিয়ে দিচ্ছি।
আচ্ছা ও ভাই দেখেন বক্স করে দেওয়ার কারণে দেখেন মনে হচ্ছে যে এটা পুরোটা একটা কত এটা শক্তপোক্ত কাঠ।
জি জি,
ওকে, তো এটা পুরোটা সেগুন কাঠ।
জি, পিওর সেগুন কাঠ, হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠ।
আচ্ছা, কর্নারটা অনেক সুন্দর করছেন আর কালারটা অনেক কিউট কালার একটা।
জি জি,
আচ্ছা, তো ভাইয়া এটা সাইডটা একটু দেখাই আমাদের দর্শকদেরকে। হুম, এই যে এখানে কি দুই ধরনের কাপড় ইউজ করছেন না, দুই কালারের?
সাইড লুকটা দেখেন। জি, দুই কালার, দুটোটা সুইট ভেলভেট কাপড় আমরা মিক্স করে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
জি, সাইড লুক দেখেন, সেগুনের চাপ দিয়ে দিচ্ছি, মোটা করে সেগুনের চাপ দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এই যে দেখেন ডিজাইনটা অনেক সুন্দর।
সামনে তো আমরা হাইসা দিয়ে ডিজাইন দিয়ে দিচ্ছি।
আর হ্যাঁ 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 আর এইখানেও কিন্তু এইখানেও ফর্ম আছে ভাই।
সিটে সলিড ফোম। জি জি, এখানে ফোম পাকা আড়াই ইঞ্চি ফোম।
আচ্ছা, যাতে আচ্ছা হাত রেখে আরাম পাবে।
জি জি, পাকা আড়াই ইঞ্চি ফোম।
আচ্ছা, ওকে, এই দেখেন হুম হুম আচ্ছা, এখানে ম্যাগাজিন ট্রে আছে তো দেখি।
নাকে আমরা মোটা শিলি দিয়ে দিচ্ছি, মোটা শিলি। জি, ম্যাগাজিন বক্স,
আচ্ছা, বক্স আছে, এই দেখেন অনেক সুন্দর। বেশ, আমি একটু পুরো লুকটা যদি দেখাই আপনাদের।
two two one plus magazine box plus corner,
হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, এই সোফাটি কিন্তু আপনারা পাবেন ভাই কত কত পড়বে?
এটা আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা।
জি,
আচ্ছা, কর্নার সোফা পাচ্ছেন, এই সুন্দর কর্নার সোফাটি মাত্র আটত্রিশ হাজার টাকা। দেখেন কত সুন্দর লুক, আপনারা কিন্তু যে কোনো কালার নিতে পারেন ভাই। সাথে সাথে এই যে কফি টেবিলটা নিলে এটা এক্সট্রা দশ হাজার টাকা পড়বে।
যে কোনো কালার কম্প্রোমাইজ করে নিতে পারবেন। কফি টেবিল দশ হাজার টাকা। জি, দশ হাজার টাকা।
ওকে, তারপর আচ্ছা, ওকে, আচ্ছা
সাইডটি মোড়া থাকবে, সাইডটি মোড়া থাকবে। আমরা দশ এম এম গ্লাস দিয়ে দিচ্ছি,
আচ্ছা, সবকিছু মিলে কিন্তু এটা মাত্র দশ হাজার টাকা পড়বে।
দশ হাজার টাকা।
আপনারা কিন্তু বানায় নিতে পারবেন যে কোনো কালারে।
জি, কফি টেবিল সহ যদি পরে আটচল্লিশ হাজার টাকা।
ওকে, হ্যাঁ, আচ্ছা, এই এই যে এইটা কিন্তু ভিউয়ার্স coffee table সহ নিতে চাইলে আটচল্লিশ হাজার টাকায় নিতে পারেন ভাইয়াদের কাছ থেকে।
জি, coffee
আচ্ছা, তারপর যদি দেখি ভাই এটা,
বক্স মডেল কর্নার সোফা দেখাবো আরেকটি,
হুম, এই যে আমি একটু সাইডটা প্রথমে দেখাবো, এই যে সাইডটা।
বক্স করে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
সাইড লুক গর্জনের প্লাই আমরা ইউজ করি।
আচ্ছা, সবসময় কিন্তু ভাইয়ারা সাইডে গর্জনের প্রাইস করে যাতে আপনারা অনেক দিন যাবত ইউজ করতে পারেন।
জি, গর্জনের প্লাই। জি, হাই সাথে আমরা বিট করে ডিজাইন দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এই যে ভাই, আচ্ছা, তারপর কর্নার, হ্যাঁ, আর কর্নারের এই যে একটা সুন্দর ডিজাইনও আছে।
কর্নারটা আমরা বক্স করে দিয়ে দিচ্ছি, বক্স। জি, বক্স মডেল,
আচ্ছা, ওয়াও, এই যে দেখেন, আর বালিশগুলাও, হ্যাঁ হ্যাঁ, এবং বালিশে কিন্তু ভিউয়ার্স বরাবরের মতন সবগুলোতে কিন্তু দেখেন কত সুন্দর লেস করা আছে, এটা কিন্তু অনেক সুন্দর দেখায় দেখতে।
ম্যাগাজিন ট্রে আছে। জি,
আচ্ছা, তবে এটা কত পড়বে?
এটা প্রাইস পড়বে আটত্রিশ হাজার টাকা।
এই যে পুরোটা আমি আরেকবার দেখে দিই, এটা মাত্র আটত্রিশ হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন সারা বাংলাদেশে।
জি,
আচ্ছা, তারপর যদি দেখি ভাই কোনটা দেখবো,
এখানে একটা টন মডেল কর্নার সোফা দেখাবো।
এই যে টন মডেল, এই যে এইটার কারণে টন টন মডেল বল নাকি ভাই?
জি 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 জি, টন টন পিওর সেগুন কাঠ।
ও ভাই, এটা মানে কি ভাই লেকার করছেন না?
জি, লেখার পলিশ, লেখার পলিশ।
লেকার করছেন না? লেকার পরে এত সুন্দর করে করছেন যে পুরো জ্বলতেছে ভাই।
জি জি জি, লেখার পলিশ, পিওর সেগুন কাঠ।
আচ্ছা, এই দেখেন কত সুন্দর। হুম হুম, ও ওয়াও, ফিনিশিং দেখেন।
কাঠের ফাইবারগুলো দেখেন, কাজের ফিনিশিং দেখেন।
আর এখানে কিন্তু হাত রাখার জন্য কত সুন্দর করে ফর্ম করে দিছে।
জি জি, গদি করে দিয়ে দিচ্ছি। জি, সামনে একটা টন, পিছনে একটা টন দিয়ে দিচ্ছি, সাইডে মোড়া।
আচ্ছা, সাইডে কি ভাই এটা? সাইডে মোড়া আছে, মানে দুই সাইডে মোড়া আছে, এই যে দুই সাইডে মোড়া আছে।
জি, দুই সাইডে দুইটা মোড়া থাকবে। জি, two two one plus magazine tray আছে।
ওকে, তো এই আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আমি কর্নারটা দেখাই দিই, এই যে দেখেন।
ম্যাগাজিন আমরা ডয়ার সিস্টেম করে দিয়ে দিচ্ছি, প্লাস কর্নার। জি, কর্নারগুলো দেখেন নকশা দিয়ে আমরা এক কালার করে দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
কেউ যদি চাই গোল্ডেন করে নিতে পারবে, কাপড় চেঞ্জ করে নিতে পারবে, যে কোনো কালারে কম্প্রোমাইজ করে নিতে পারবে।
হুম হুম হুম, আচ্ছা, এটা খুবই সুন্দর একটা ভিউয়ার্স হচ্ছে সোফা। এটার কালারটা আমার খুবই পছন্দ হয়েছে, আপনারা এই কালারটাই নিতে পারেন, একদম রেডি আছে। তো ভাই এটা কত পড়বে?
এটার প্রাইস কফি টেবিল সহ পঞ্চাশ হাজার টাকা।
হুম, কফি টেবিল সব পঞ্চাশ হাজার, আর কফি টেবিল ছাড়া চল্লিশ, মাত্র চল্লিশ হাজার।
জি, চল্লিশ হাজার টাকা। জি
ওকে, তো ভিউয়ার্স এটা কিন্তু পুরোটা পাচ্ছেন মাত্র চল্লিশ হাজার টাকায়। আচ্ছা, তারপর এই পাশে দেখি, এটা কি কি বলে ভাই, নাম কি এটা? শাটার।
বা এটা শাটার মডেল কর্নার সোফা। জি, হাতাটা শাটার করে বিট করে দিয়ে দিচ্ছি, এই জন্য এটা আমরা শাটার মডেল বলি।
আচ্ছা, এই যে দেখেন শাটার মডেল। আচ্ছা, হ্যাঁ, স্কোয়ার মোড়া।
সাইডে স্কোয়ার দুইটা মোড়া থাকবে।
ও সেই তো।
চাকা দিয়ে দিচ্ছি আমরা।
আচ্ছা সেই, এই দেখেন ভিউয়ার্স, শাটার মডেল বলে।
জি, সামনে দুইটা টন থাকবে, হাইসা দিয়ে আমরা হাইসাতে নকশা দিয়ে ডিজাইন দিয়ে দিচ্ছি।
হুম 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 এই দেখেন কত সুন্দর ডিজাইন। তো ভিউয়ার্স এই যে এই এই মডেলের এই সোফাটা কিন্তু আপনারা নিতে পারবেন।
জি, দুই সাইডে দুইটা মোড়া থাকবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
সিটে আমরা সলিড চার ইঞ্চি ফোম ব্যবহার করে থাকি, সিটে সলিড সলিড চার ইঞ্চি ফোম।
হুম, সবগুলোতেই সলিড চার ইঞ্চি। আচ্ছা আমি কর্নারটা একটু দেখাই দিই, কর্নার ডিজাইনটা আপনারা অনেকে দেখতে চাবেন।
জি, নকশা দিয়ে আমরা ডিজাইন দিয়ে দিচ্ছি, দুই সাইডে দুইটা, এটা কান বলে, এটা কানও দিয়ে দিচ্ছি।
হুম হুম দুইটা কান দিয়ে দিচ্ছেন।
জি, এটা এটা গোল্ডেন করে দিয়ে দিচ্ছি, কেউ যদি চায় এক কালার করে নিতে পারবে।
আচ্ছা ওকে, তো এটা এই ফাইভ সিটার। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, মানে এই যে এই এই ডিজাইনটা ভিউয়ার্স কেউ যদি চান যে গোল্ডেন নিবেন না, এক কালার নেবেন, তাও কিন্তু করে দেওয়া সম্ভব, মানে যেহেতু নিজস্ব কারখানা যেমনি চান সম্ভব।
জি জি, এটার প্রাইস পড়বে আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা কত পড়বে ভাই এটা? আটত্রিশ হাজার টাকা হলে একটা কর্নার সোফা পাচ্ছেন, আপনার কফি টেবিল চাইলে বানিয়ে নিতে পারবেন। ওকে, তারপর যদি দেখি ভাই এল, আচ্ছা এইটাকে দেখি।
ওখানে একটি রাজকীয় কর্নার সোফা দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, ও ভাই লাভ ডিজাইন করে দিচ্ছেন নাকি ভাই?
হ্যাঁ জি, রাজকীয় একটা কর্নার সোফা।
আচ্ছা আমি একটু পুরো ভিউটা দেখাই আপনাদেরকে। দেখেন মানে এই শোরুমে আসলে আপনারা মন মতন কিন্তু করতে পারবেন, মানে মন মতন ডিজাইন বানিয়ে নিতে পারবেন। দেখেন এই যে রাজকীয় একটা ডিজাইন দেখেন, অসাধারণ। ওকে, এই যে দেখেন ভাই এই সাইডটা দেখাই, এই মিনার, এইখানে মিনার, এই যে উপরে মিনার।
সাইডটা দেখেন, মিনার করে দিয়ে দিচ্ছি, জি মিনার করে দিয়ে দিচ্ছি। তিন তিন পায়া আছে, হাতাগুলা দেখেন নকশা দিয়ে ডিজাইন দিয়ে দিচ্ছি।
হুম হুম আচ্ছা ওকে,
গাড়িতে আমরা পাকা দুই ইঞ্চি কাঠ ব্যবহার করে দিচ্ছি, বালিশে আমরা লাভ করে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ এটা আচ্ছা যেভাবে চান আপনি।
হ্যাঁ জি, মোটা শিলি দিয়ে ডিজাইন দিচ্ছি।
হ্যাঁ
সিটে আমরা এটা টাগিন দিয়ে দিচ্ছি।
আচ্ছা
সব কর্নার সোফাতে আলাদা আলাদা পার্ট বাই পার্ট থাকে, এটা তো আমরা পুরোটা অ্যাডজাস্ট করে টাগিন দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন কত সুন্দর করে কিন্তু করা আছে আপনার।
জি, পুরোটা আমরা টাগিন দিয়ে দিচ্ছি। জি, সেটা সলিড ফোম ব্যবহার করা হয়েছে, চার ইঞ্চি ফোম।
আচ্ছা সবগুলোতেই।
জি, two two one plus magazine tray আছে, প্লাস কর্নার, কর্নারটা আমরা রাউন্ড করে দিয়ে দিচ্ছি, কর্নারও গাড়ি আছে।
ওকে, এই পুরো ভিডিও যদি আমি দেখাই। হুম হুম আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ কানও আছে।
জি, মিনার করা, মিনারও আছে, দুই সাইডে দুইটা কানা বল। জি,
আচ্ছা তো এই এটা কত পড়বে ভাই?
এটা কফি টেবিল সহ পড়বে ষাট হাজার টাকা,
আচ্ছা, আর কফি টেবিল ছাড়া পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা।
তো এটাও কিন্তু কফি টেবিল সহ নিতে পারবেন ভিউয়ার্স ষাট হাজার টাকা, এবং এমনি নিলে পঞ্চাশ হাজার টাকা।
জি, এল জি এল শেপ সোফা,
তাছাড়া আপনারা যারা এল মডেল যাচ্ছেন এখন অনেকে, হ্যাঁ এল শেপ অনেকেই পছন্দ করে, অনেকেই, কারণ হচ্ছে এটা আমার আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগে। দেখেন কত সুন্দর নরম ফর্ম এবং নিচে সলিড চার চার ইঞ্চি ফর্ম না
জি চার ইঞ্চি ফোম, হাতাতে আমরা পাকা আড়াই ইঞ্চি ফোম ব্যবহার করি।
আড়াই ইঞ্চি দিচ্ছেন ভাই।
জি, পুরাটা সুইট ভেলভেট কাপড়, বালিশে আমরা সুইট ভেলভেট কাপড় ইউজ করা হয়েছে।
এই আচ্ছা দেখেন কত সুন্দর। আচ্ছা আমি পুরো ভিডিও দেখাই, দেখেন এল মডেল, এখানে শুয়ে শুয়ে থাকতে পারবেন, বসে থাকতে পারবেন।
যে তিনজন বসতে পারবেন, একজন শুতে পারবেন।
হ্যাঁ আচ্ছা, শুধু তিনজন না ভাই, অনেকজনই বসতে পারবে, কারণ সিট এমনি সিট হচ্ছে চারটা, আর হচ্ছে শোয়ার জন্য একটা আছে, শোয়া বা বসা যেটা বলেন।
না সিট সিট হ্যাঁ জি, সিট তিনটা।
হ্যাঁ চারটা বলতে এখানে তিনটা, হ্যাঁ তিনটা দেখা যাচ্ছে, কিন্তু অনেক বড় জন্য আমি বললাম যে চারটা। আচ্ছা ওকে, তো ভাই এই এল শেপের গুলো কত করে পড়ে?
এটা পড়বে চব্বিশ হাজার টাকা।
মাত্র চব্বিশ।
জি, মাত্র চব্বিশ হাজার টাকা।
আচ্ছা, যারা এল শেপ পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারেন মাত্র চব্বিশ হাজার টাকা। এবং যারা ডিভাইন পছন্দ করেন তাদের জন্য কিন্তু সুখবর যে এখানে কিন্তু আপনারা সেগুলোও পেয়ে যাচ্ছেন। ভাই কোনটা দেখবো?
জি, এটা গদি ডিমান্ড, গদি ডিমান্ড, পুরাটাই পুরাটাই সেগুন কাঠ, পিওর সেগুন কাঠ।
হ্যাঁ ও ওয়াও, হ্যাঁ এখানে ভাই হুম হ্যাঁ হ্যাঁ
আমরা তো নকশা দিয়ে একটু ডিজাইন দিয়ে দিচ্ছি, গোল্ডেন করে দিয়ে দিচ্ছি, তারপরে আমরা স্ট্রং করে দিয়ে দিচ্ছি, ডায়মন্ড দিয়ে দিচ্ছি।
আচ্ছা হ্যাঁ মাথা নষ্ট। হুম, তাও ওই কোল বালিশ আছে নাকি ছোট্ট একটা?
জি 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 জি, জি, মোটা শিলি দিয়ে দিচ্ছি।
ওয়াও, বাহ, এখানে কিন্তু শুয়ে কি সুন্দর ওইটা জড়াই ধরে ঘুমাইতে পারবেন।
জি জি, শুইতেও পারবেন, তিনজন বসতেও পারবেন।
আচ্ছা, হুম, বসতে পারবেন।
জি, পিওর সেগুন কাঠ, পিওর সেগুন কাঠ খোদাই করে হাতে নকশা করা হয়েছে।
তো এই যে আমি দেখাই। আচ্ছা ভাই, আসলে অনেকে ভাই সেগুন কাঠ বলে অন্য কিছু দেয়, সেক্ষেত্রে কি আপনি কি বলবেন?
না, আমাদের ফ্যাক্টরিতে সব সেগুন কাঠ, ফ্যাক্টরি ভিজিট করে আপনারা এসে নিতে পারবেন।
আচ্ছা, এবং কেউ যদি চায় যে কাউকে পরীক্ষা করে নেবে কেউ, তাও সম্ভব।
জি, যে কোনোভাবে আসতে পারবে।
আচ্ছা, সমস্যা নেই। ওকে, তো এটা যে পিওর সেগুন কাঠ দিয়ে এটা কত পড়বে ভাই?
পিওর সেগুন কাঠ সিট আমরা সলিড চার ইঞ্চি ফোম ব্যবহার করে থাকি।
কত পড়ে ভাই?
এটা প্রাইস পড়বে পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার।
জি, যে আরেকটা গদি দিয়ে মানে আমরা একটু নকশা দিয়ে দিচ্ছি, একটু নকশা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, তারপরে এই যে এটা দেখি। হুম, হ্যাঁ, হুম, আচ্ছা, নকশাটা একটু দেখাই, কারণ হচ্ছে নকশাটা কিন্তু ভাইদের এখানে ফিনিশিং অনেক সুন্দর থাকে এবং কালারটা দেখেন মাথা নষ্ট কালার।
জি জি, সেগুন কাঠ ফাইবার দেখে বুঝতে পারবেন, সেগুন কাঠের ফাইবার।
এই যে দেখেন। হুম হুম, আচ্ছা, আর এই যে নিচের ডিজাইনটা দেখাচ্ছি।
জি, নিচে আমরা সেগুন কাঠ দিয়ে নকশা দিয়ে ডিজাইন দিয়ে দিচ্ছি, মোটা শিলি দিয়ে দিচ্ছি।
হুম, আচ্ছা, অসাধারণ। এই যে মোটা সেলাই আছে, মানে আপনার প্রিমিয়াম কোয়ালিটি পাবেন, কোনো সমস্যা নেই, এটাতে কোনো সন্দেহ নেই।
জি জি, সেটা আমরা সলিড ফোম, সলিড ফোম।
আচ্ছা আচ্ছা, তো এটা কত পড়বে?
এটা প্রাইস পড়বে পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো। এই যে আরেকটা দেখেন।
যে নকশা ডিমান্ড দেখাবো আরেকটি।
আচ্ছা, এটাও নকশা।
জি, এটা নকশা ডিমান্ড, পিওর সেগুন কাঠ, পিওর সেগুন কাঠ খোদাই করা, হাতে খোদাই করা নকশা।
এই যে দেখেন নকশাগুলো দেখাই দিই। হুম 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 হুম,
হাই সাথে আমরা পাকা দেড় ইঞ্চি এক ইঞ্চি কাঠ ব্যবহার করেছি, মাঝে একটা পায়া দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এক ইঞ্চি আছে। হুম, আচ্ছা, এটা অনেক শক্ত করতে হবে।
জি জি জি, এটা প্রাইস পড়বে আঠারো হাজার টাকা।
এটা কত পড়বে? আঠারো হাজার টাকা। আচ্ছা, এই আরেকটা আছে ভাই, চাকা মডেল না?
একটা চাকা মডেল নকশা মডেল, জি চাকা মডেল একটা, জি চাকা মডেল নকশা ডিমান্ড।
এই যে ডিজাইনটা, যে চাকা, আবার এইখানে চাকা। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এটা কত পড়বে?
যে এটার এটা ডিটেলসটা একটু বলি।
এটা দেখে আগে দেখাই। হুম
পাকা ছয় ইঞ্চি সাত ইঞ্চি কাঠ ব্যবহার করা হয়েছে।
হুম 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 হুম,
হাই সাথে আমরা একটু ডিজাইন দিয়ে দিচ্ছি। সিটে সলিড ফোম, সলিড চার ইঞ্চি ফোম।
আচ্ছা, এবং কাপড়টাও দামি কাপড়।
যে সুইট ভেলভেট কাপড়, যে কোনো কাপড়ে কাস্টমাইজ করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, অন্য নিতে পারবেন যে এটা মন চায়।
এই কাপড় চয়েস না, অন্য কাপড় চয়েস, এটা জি জি জি, এটার প্রাইস পড়বে উনিশ হাজার টাকা।
আচ্ছা, এটা কত করে ভাই? উনিশ হাজার টাকা।
জি
আচ্ছা, তো ভিউয়ার্স আমি আপনাদেরকে বলে দিই, ভাইয়া ভাইয়ারা তো সোফা তৈরি করে এবং আপনারা আমার ভিডিওতে হয়তো এই যে আশপাশে দেখতে পাচ্ছেন যে ভাইয়াদের এখানে ভ্যানিটি আছে, তারপর হচ্ছে কি বলে এই যে খাটও দেখা যাচ্ছে, তারপর যে কি বলে ডাইনিং টেবিল দেখা যাচ্ছে।
জি
এগুলো ভাইয়া যদি কেউ চায় আপনাদের সাথে যোগাযোগ করলে নিতে পারবে।
জি জি জি
আচ্ছা, তারপর ভাই যে এই যে যেহেতু আমরা হ্যাঁ টেবিলগুলো তাহলে কেমন একটু ধারণা দেন যদি।
সেন্টার টেবিল আছে, জি ছয় হাজার পাঁচশো টাকা সেন্টার টেবিল।
আচ্ছা, মানে যারা সেগুন কাঠের যেগুলো নেবে, আচ্ছা ছয় হাজার পাঁচশো করে পড়বে।
জি, সেগুন কাঠের, পিওর সেগুন কাঠ, পাঁচশো টাকা।
ওকে, তো ভিউয়ার্স আপনারা আর আরো যারা আছে ডিজাইন দেখতে চান এবং হচ্ছে ভাইদের এখানে এসে ঘুরে টুরে এবং কাস্টমাইজ করে নিতে চান, তারা কিন্তু স্ক্রিন নাম্বারে কল করুন।
জি,
ভাইয়া এগুলো অর্ডার করবে কিভাবে একটু প্রসেসটা বলে দেন।
এসে অর্ডার করতে পারবে, আর কুরিয়ারে যদি অর্ডার করে কুরিয়ারের চার্জটা দিলে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দেবো।
হুম, মানে অনলাইনে যদি কেউ অর্ডার করে আপনাকে আগে দেখাবে যে এটা পছন্দ হয়েছে, তারপর হচ্ছে কুরিয়ার চার্জটা শুধু দিবে।
জি জি হ্যাঁ, কুরিয়ার চার্জ দিলে আমরা প্রোডাক্টটি পাঠিয়ে দেবো।
হ্যাঁ, বাসায় গেলে তারপর বাকি টাকা।
যে বাসায় ফিকাবে বা ভ্যানে যদি নিতে পারে, যে ফিকাবে ভাড়া দিয়ে দেবো।
হুম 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 হ্যাঁ হ্যাঁ ওকে, তো তো অবশ্যই ভিউয়ার্স যারা ঢাকাতে আছেন বা ঢাকার বাইরে আছেন বা বিদেশে আছেন তারাও কিন্তু ভাইয়াদের এখানে যোগাযোগ করে ভাইয়াদের কাছে অর্ডার করতে পারেন।
জি
বিশ্বস্ত প্রতিষ্ঠান এবং ভাইয়ারা কিন্তু একদম পাইকারি দামে সেল করে, তো অবশ্যই কখনো হচ্ছে ঠকবেন না, জিতবেন।
জি
তো ভাইয়া আসতে হবে তাহলে আয়েশা ফার্নিচারে এবং Location টা একবার বলেন।
জি, এয়ারপোর্টের অপোজিট পাশে গাজী কমপ্লেক্স, এস এম মোজাম্মেল হক সড়ক, পূর্ব গাওয়াইর আমতলা, দক্ষিনখান।
আচ্ছা, আর গ্যারান্টি জানি কত বলছিলেন?
ফোম এবং কাপড়ের জন্য বিশ বছরের গ্যারান্টি, আর কাঠের জন্য আমরা লাইফ গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
হুম, ওকে, তো ভিউয়ার্স এই যে এইরকম সুন্দর সুন্দর সোফাগুলো নিতে চাইলে স্ক্রিন নাম্বারে কল করে কিন্তু আরো ডিটেলস জেনে নেবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।